শরীফ ওসমান হাদির ওপর হামলাকে বিচ্ছিন্ন ঘটনা বলায় হতাশা প্রকাশ করে প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্যের ব্যাখ্যা দেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার রাজধানীর জাতীয় প্রেসক্লাবে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াত আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভায় তিনি একথা বলেন। তিনি উনিশশো একাত্তর ও দু হাজার চব্বিশ সালের আহত ও শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করে বলেন, অতীত ভুলে ঐক্যবদ্ধ হয়ে নতুন বাংলাদেশ গড়তে চায় জাতি। ডাক্তার শফিকুর রহমান বলেন, বিপ্লবীদের ওপর হামলার বিচার দ্রুত নিশ্চিত করতে হবে, নইলে পাঁচই আগস্ট বারবার ফিরে আসবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
কেন এই বারবার এই জাতির জীবন দিবে? কেন রক্তের হুলি খেলা খেলা হবে? আমাদের কামনা হচ্ছে আগামীর একটি ঐক্যবদ্ধ, মানবিক, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, যেই বাংলাদেশ হবে তারুণ্যের বাংলাদেশ। যেই তরুণরা বিজয় এনে দিয়েছে, আমরা এই বাংলাদেশ তাদের হাতে তুলে দিতে চাই।